ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Affairs Bangladesh স্টুডিও থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বর্তমান Bangladesh এর সমসাময়িক অবস্থা নিয়ে, রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আজকের এই কথোপকথনে আমাদের সঙ্গে আছেন Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। আজকের আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে, সমসাময়িক যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা Dr Yunus উনি পদত্যাগ করতে যাচ্ছেন। ব্যাপারে আপনার কি মতামত?
দেখেন, আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে বর্তমানে একটা ক্রান্তিলগ্ন চলছে। Dr Yunus মনে করছেন যে উনি বর্তমানে ফাংশন করতে পারছেন না। ওনার যে আমরা জানি যে একটা গণবিপ্লবের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছিল। এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই চেষ্টা করেছে বিভিন্ন রকম রাজনৈতিক দল এবং গোষ্ঠী সমাজ নিয়ে একটা মতৈক্য গড়ে তুলে ঐক্যের ভিত্তিতে একটা নির্বাচন আয়োজন করতে। এর ভিতরে সংস্কারের জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু Professor Yunus overall he is very frustrated. উনি দেখছেন যে আসলে সংস্কারের সংস্কারও তেমন কিছু হচ্ছে না, আবার অন্যদিকে রাজনৈতিক মতপার্থক্য এবং এখন এই যে ছোট ছোট কয়েকটা ইস্যু নিয়ে, এমনকি নার্সিং কলেজের স্টুডেন্ট, তারপরে বড় বড় কয়েকটা ইস্যু যেমন সাম্য হত্যাকাণ্ড, আবার ইশরাকের মেয়র পদে শপথ পাঠ করানোর যে দাবি, এই দাবিতে আপনি জানেন গতকালও প্রায় নয় ঘন্টা ঢাকার বিভিন্ন রাস্তাঘাট বন্ধ ছিল। আর শাহবাগের যে মোড়টা, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ইন্টারসেকশন। এখানে যখন আপনি রাস্তাঘাট ব্লক করে দিবেন, এটা এক অর্থে পুরো ঢাকা শহরই ব্লক হয়ে যাওয়ার মতো। তো এই অবস্থায় Professor Yunus উনি মনে করছেন যে উনি ফাংশন করতে পারছেন না। এবং আপনার মনে আছে কিনা, উনি যখন প্রথম শপথ নেন এবং শপথ নেওয়ার পরে উনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, তখন উনি কিন্তু একটা কথা স্পষ্ট করে বলে দিয়েছিলেন যে আমি যদি কাজ করতে না পারি আমি থাকবো না, আমি চলে যাব। আমি এবং আসলেই কথা সত্য, কারণ বিএনপি কিন্তু আজকে প্রথম আলোর পত্রিকার একটা প্রতিবেদন দেখলাম যে বিএনপি তাদের দলীয় ক্ষমতা দেখাতে সক্ষম। আসলে ক্ষমতা কার বিরুদ্ধে দেখাচ্ছেন? এটা কিন্তু আওয়ামী লীগ কিংবা অন্য কোনো রাজনৈতিক গভর্নমেন্ট না, পলিটিক্যাল গভর্নমেন্ট না। এটা এই সরকার, তারা একটা গণবিপ্লবের মাধ্যমে তারা এসেছিল। Professor Yunus ইউনুস সর্বজন গৃহীত একজন মানুষ, কিন্তু পলিটিক্যাল এক্সপিরিয়েন্স এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই বললেই চলে। তো তাদের উপর আসলে চাপ প্রয়োগ করাটা আমি মনে করি খুবই সহজ। তো সেই জায়গাটা থেকে এখানে সক্ষমতা দেখানোর আসলে কিছু নাই। বাট এরকম প্রেশার দিয়ে যদি এখন আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পদত্যাগ করে, তাহলে আমরা কিন্তু এই জাতি একটা মারাত্মক সংকটের মধ্যে পড়ে যাব। আমরা অলরেডি জানি যে ইন্টারন্যাশনালি ভারতের কাছ থেকে আমাদের একটা অনবরত চাপ থেকেই থাকে। এবং এই ভারত কিন্তু বিগত আওয়ামী লীগ যে আমরা পতিত ফ্যাসিস্ট সরকার বলি, তাদের অন্যতম প্রধান সাপোর্টার ছিল এই ভারত। তো এই মতো অবস্থায় Bangladesh এর দুর্বলতা যদি প্রকাশ পায়, প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করে, তাহলে Bangladesh আমি মনে করি যে গভীর সংকটে পড়ে যাবে।
জি, আমি আরেকটা বিষয়ে এখানে আনতে চাচ্ছি। বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমি একটা পত্রিকার ইয়েতে দেখলাম চার মাসে বিরাশিটি হত্যাকাণ্ড হয়েছে এবং দেড় শতাধিক লোক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। তো এই অবস্থাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি দেখা যাচ্ছে, এর জন্য সরকারের কি ব্যর্থতা দেখা যাচ্ছে না সরকারের? অন্যদিকে এই যে আপনি বললেন এই চারিদিকে আন্দোলন, কালকেও দেখলাম এই শাহবাগের মোড়ে অনেক অসুস্থ ব্যক্তি তারা হেঁটে হেঁটে আসছে হসপিটালে। ওখানে দুইটা বড় বড় হসপিটাল আছে, হ্যাঁ, তো এই হসপিটালে যারা রোগীরা আসছে তারা কষ্ট করছে, এই যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করছে, তারা জনগণের জন্য রাজনীতি করে, অথচ তারা এখানে জনগণের এই যে ভোগান্তি হচ্ছে তাদের তারা, এই ব্যাপারে আপনার মতামত একটু ব্যক্ত করুন।
আপনি দেখেন এখানে আমরা কিছু স্ট্যাটিস্টিক্স এখন মিডিয়াতে আসছে, হত্যাকাণ্ড বৃদ্ধি পেয়েছে, চুরি ছিনতাই বৃদ্ধি পেয়েছে। এখানে কিন্তু আরেকটা জিনিসও দেখতে হবে যে বিগত সরকারের আমলে কিন্তু মিডিয়া স্বাধীন ছিল না এবং সেখানে অনেক কিছুই আমরা দেখেছি। এমনকি জুলাই গণঅভ্যুত্থানের সময়, জুলাই বিপ্লবের সময় কিন্তু আমরা দেখেছি যে কারো সন্তান মারা গেছে বাড্ডাতে, বারান্দায় খেলছিল, সেই শিশু সন্তানের বাবাকে থানায় নিয়ে চাপ প্রয়োগ করা হয়েছে যেন সে মামলা না করে। তো এরকম অনেক হত্যাকাণ্ডেরই তখন মামলা হয়নি, অনেক হত্যাকাণ্ড তখন মিডিয়াতে রিপোর্টে আসেনি। বলা যাবে না যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে, এখনো ব্যাপক অবনতি হয়নি। এটা আমি মনে করি যে ফ্রিডম অফ প্রেস, আমরা সংবাদগুলো এখন আগের থেকে বেশি পাচ্ছি। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। আর অবনতি ঘটবে নাই বা কেন, যখন এরকম আন্দোলন, যখন এরকম প্রধান রাজনৈতিক দল, যারা আগে প্রধান বিরোধী দল ছিল, তারা এখন যে লেভেলের ম্যাচুরিটিটা দেখানোর কথা, অনেক ক্ষেত্রেই অনেকে বলছেন যে তারা ওই লেভেলের ম্যাচুরিটিটা দেখাচ্ছেন না, ধৈর্য সংযম দেখাচ্ছেন না। তারা কিন্তু পারেন তাদের এক্সপেরিয়েন্সের জায়গাটা থেকে, তাদের দল থেকে প্রধানমন্ত্রী হয়েছেন আগে, তাদের দল থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা, তাদের কিন্তু এক্সপেরিয়েন্স অনেক বেশি। সেই এক্সপেরিয়েন্সের জায়গা থেকে বিএনপি চাইলেই পারত সরকারকে সহযোগিতা করতে, কিন্তু বিষয়টা এখন হয়ে গেছে অন্যরকম। এই যে দেখেন ইশরাক খুব হার্ডওয়ার্কিং একটা লোক আমি মনে করি, কিন্তু সে কিন্তু আমরা দেখেছি তার মোটামুটি একটা ইয়াং এজ থেকেই সে কিন্তু মাঠে সক্রিয়, এবং তার যে লেভেল অফ ম্যাচুরিটি, সে যে ধরনের ইয়ে দেখিয়েছে, কমিটমেন্ট দেখিয়েছে রাজনীতির প্রতি, দেশের মানুষের প্রতি, এই কমিটমেন্টটা কিন্তু এখন একটু আমার মনে হচ্ছে যে এখানে ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ প্রাধান্য পাচ্ছে। সে এটা নিজেও স্বীকার করেছে যে তার মূল লক্ষ্য সরকারের উপর চাপ প্রয়োগ করা, কিন্তু এই চাপ প্রয়োগ চাপটা সরকার সহ্য করতে পারবে কিনা এবং সেই চাপ সহ্য করতে না পেরে সরকারের যদি আজকে পতন হয়, তাহলে কিন্তু আপনি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বললেন, এটা কিন্তু ওই যে পাঁচই আগস্ট রাতে, ছয়ই আগস্ট রাতে দেশের যে অবস্থা হয়েছিল, যে মোহাম্মদপুরে, ধানমন্ডিতে, উত্তরায় বাড়িতে বাড়িতে ডাকাতি, মানুষের বাসায় ঢুকে স্বর্ণালঙ্কার গহনা চুরি, খুন খারাপি, রাজনৈতিক এবং ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদেরকে মারামারি, রাহাজানি, খুন করে ফেলা, এই জিনিসগুলো কিন্তু আরো বাড়বে। আপনি আমি কেউ কিন্তু নিরাপদ থাকবো না। এখন একটা সরকার আছে বলে আমরা নিরাপদ, কিন্তু আজকে যদি Professor Yunus চলে যায়, এবং Professor Yunus এর কিন্তু ব্যাপক একটা পাবলিক অ্যাকসেপ্টেন্স আছে, উপদেষ্টা মণ্ডলীর বাকি যারা আছে, অনেকেই বলছে যে ইউনুস সাহেব চলে গেলে হয়তো আসিফ নজরুল সাহেব প্রধান উপদেষ্টা হবেন এবং একটা নির্বাচন অতি দ্রুত উনি অ্যারেঞ্জ করে দিবেন। কিন্তু আসিফ নজরুলের অ্যাকসেপ্টেন্স এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাকসেপ্টেন্স কিন্তু আমাদের দেশে সেম না। Professor Yunus এর এক কথায় হয়তো অনেকে আর্মস ছেড়ে দিবে, Professor Yunus এর এক কথায় হয়তো স্টুডেন্টরা রাস্তায় নেমে যাবে, Professor Yunus এর এক কথায় হয়তো পুলিশ বাহিনী তারা তৎপর হয়ে যাবে, কিন্তু উনি যদি না থাকে, উনি এখন আমাদের মুরব্বী, উনি আমাদের ছায়া, উনি যদি না থাকে তাহলে আসলে আমি কিন্তু আমার ব্যক্তিগতভাবে, আমি আমার পরিবার, আমার সন্তান, আমার পেশা সবকিছু নিয়ে আমি চিন্তিত।
আপনি কি মনে করেন Professor Yunus যদি পদত্যাগ করে তাহলে দেশের মধ্যে একটা সাংবিধানিক সমস্যার সৃষ্টি হবে?
সাংবিধানিক সংকটটা আসলে এটা আপেক্ষিক বিষয়। সাংবিধানিক সংকট তো পাঁচই অগস্টেও তৈরি হয়েছিল, কিন্তু সেখানে সুপ্রিম কোর্টের মতামত নিয়ে কিন্তু উপদেষ্টা মণ্ডলী শপথ নিয়েছে এবং এখন একটা আপনার সিটিং উপদেষ্টা মণ্ডলী আছে, একজন রাষ্ট্রপতি আছে। যদিও এই রাষ্ট্রপতির হাতে ক্ষমতা যদি পুনরায় চলে যায় কিংবা রাষ্ট্রপতি যদি জরুরি অবস্থা ঘোষণা করেন, সেই অবস্থায় আসলে দেশের কি অবস্থা হবে বলা যাচ্ছে না। কারণ অনেকেই বর্তমান রাষ্ট্রপতিকে মনে করেন যে উনি আওয়ামী লীগ গভর্নমেন্টের পতিত ফ্যাসিস্ট গভর্নমেন্টের প্রতিনিধি এবং তার মুখপাত্র। তো সেই জায়গাটা থেকে কিন্তু রায়ট, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এবং সরাসরি একটা সাংবিধানিক সংকটে আমরা না পড়লেও, যেহেতু দেশে একটা সিটিং এখন সুপ্রিম কোর্ট আছে, উপদেষ্টা মণ্ডলী আছে, রাষ্ট্রপতি আছে, সাংবিধানিক সংকট তৈরি না হলেও আমি মনে করি যে ব্যাপক আকারে একটা মানবিক সংকট তৈরি হতে পারে।
আমি আরেকটা বিষয়ে জানতে চাচ্ছি, তা হচ্ছে এই যে বিএনপি ইশরাক হোসেনকে নিয়ে যা মানে আন্দোলন বা বিভিন্নভাবে করলো, যদিও তাদের বক্তব্য যেমন দক্ষিণে নগর ভবনে যারা ওখানে আন্দোলন করেছে তারা বিএনপির কোনো নেতৃবৃন্দ ছিল না, তারই সমর্থক ওই এলাকার লোকজনই বেশিরভাগ তাকে ভালোবাসে এই হিসাবে করেছে। অন্যদিকে এনসিপি ছাত্রদের একটা সংগঠন, নতুন রাজনৈতিক দল, তারা নির্বাচন কমিশনের সামনে গিয়ে আন্দোলন করেছে এবং নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য তারা দাবি জানিয়েছে। এই ব্যাপারে আপনি কিছু বলেন।
এটা তো দেখেন আসলে এনসিপি নতুন রাজনৈতিক দল, তো তারা এই যে নির্বাচন কমিশন ঘেরাও করলো, এটা কিন্তু আসলে সরকারের উপরে চাপ প্রয়োগের থেকে বেশি বিএনপির উপর চাপ প্রয়োগ। কারণ আপনি জানেন যে এনসিপির অন্যতম দাবি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন যেটা, সেটা দিয়ে দেয়া। তো এই স্থানীয় সরকার নির্বাচনের সাথে ইশরাকের মেয়র হিসেবে শপথ শপথ করানোর একটা ডাইরেক্ট কোরিলেশন আছে। তো সেখান থেকে এনসিপি চেয়েছে তাদের শোডাউন দিতে, তারা তাদের ক্ষমতা দেখাতে চেয়েছে, তারা এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবে না বলেছে। কিন্তু ওই যে আমি বললাম যে প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি যেরকম ম্যাচুরিটি দেখাতে ব্যর্থ, আমি মনে করি যে এনসিপিও আসলে তাদের ম্যাচুরিটি ছিল না, তারা ম্যাচুরিটিটাকে আসলে এত শর্ট টাইমে গ্রো করতে পারে নাই। কারণ আপনি দেখবেন যে সরকারের ভিতর থেকেও কিন্তু আপনার যখন কথা হয় আমরা দেখি যে ইমপ্লাইডলি আপনার সরাসরি না হলেও ইনডাইরেক্টলি আপনার এনসিপিকে সমর্থন সূচক কথাবার্তা কিন্তু সরকারের বিভিন্ন উপদেষ্টাদের কাছ থেকে আসে, যেটা কোনোভাবেই কাম্য না। আর আমাদের সরকারে এখন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আছে। আপনি জানেন যে আসলে সজীবের যে বীরত্ব গাথা এই আসিফ মাহমুদের, সে কিন্তু এই যে পাঁচই অগস্টের যে ঘেরাও কর্মসূচি, আপনার সেই ঘেরাও কর্মসূচি কিন্তু ঘোষণা দিয়েছিল আসিফ মাহমুদ। এটা কিন্তু ভুলে গেলে চলবে না। ইউনুস সাহেবের যে বিষয়টা আপনি দেখেন, ওনার পার্সোনাল অ্যাচিভমেন্ট, আপনি যদি বলেন ওনার বিজনেস অ্যাচিভমেন্ট, কোনো কিছুতে ওনার কোনো কমতি নাই। উনি সর্বজন গৃহীত, শুধু Bangladesh এ না, গ্লোবালি গৃহীত একজন মানুষ। উনি দুনিয়ার যে কোনো জায়গায় গেলে থাকতে পারবে। আমার আমি মনে করি আমেরিকা হোক, সুইজারল্যান্ড হোক, সুইডেন হোক, ওনার কিন্তু দুনিয়াতে ঠিকানার কোনো অভাব নেই। উনি আজকে ফ্লাইট করে চলে গেলে উনি অন্য জায়গায় সেটেলড হয়ে যাবে। কিন্তু আমাদের এই যে Bangladesh এর যে একটা প্রাপ্তি ছিল, যে ওনার কাছ থেকে আমরা কিছু জিনিস এক্সপেক্ট করেছিলাম, ওনার অনেক কিছু দেওয়ার ছিল, আমরা কিন্তু নিতে পারলাম না। কারণ উনি ক্ষমতায় আসার পর থেকেই আপনি দেখবেন যে মোটামুটি ওনার আসার কয়েকদিন পর থেকে, কয়েক সপ্তাহ পর থেকে এই যে আন্দোলনের একটা শুরু হয়ে গেল, যে কিছু হলেই আন্দোলন, রাস্তায় শুয়ে পড়া এবং জনগণের একটা অশান্তি।
দেখলাম আমার Affairs Bangladesh এর পক্ষ থেকে বিভিন্ন জনমত, বিভিন্ন লোকের সঙ্গে আলোচনা করে দেখলাম জনগণ চাচ্ছে না Dr Yunus পদত্যাগ করুক।
না চাচ্ছে না।
আর আমার প্রশ্ন হলো, Dr Yunus ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত টাইম দিয়েছে নির্বাচনের। আমার মনে হয় এরকম পরিস্থিতি এখন তো আন্দোলন মোটামুটি সবাই আন্দোলন থেকে সরে এসেছে, যেমন ওই যে ইশরাক হোসেন বা আরো যারা আছে মোটামুটি একটু কমে এসেছে। তা এর মধ্যে উনি একটা নির্বাচনী রোডম্যাপ কেন ঘোষণা করছেন না? জনগণ কিন্তু এটা চাচ্ছে, অনেক জনগণ এটা চাচ্ছে,
দেখেন, আমরা আমাদের যেটা পারসেপশন, আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে নির্বাচন শুধু দিলেই তো হবে না, নির্বাচনটা কিন্তু সর্বজন গৃহীত হতে হবে, নির্বাচনের ব্যাপারে কিন্তু ঐক্য থাকতে হবে। বিএনপি কিন্তু Bangladesh এর একমাত্র রাজনৈতিক দল নয়, এখানে জামাত ইসলাম আছে, এই যে এনসিপি আছে, এছাড়া আরও অনেক দল আছে।
পুরনো দল আছে,
আমাদের পুরাতন দলের ভিতরে জাতীয় পার্টি আছে, আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আছেন, আমাদের জাসদ আছে। আমাদের মোটামুটি কথা হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু সাপ্রেস করে রেখেছিল বলে অনেক রাজনৈতিক কর্মকাণ্ড সাপ্রেশনে ছিল, কিন্তু এই সরকার কিন্তু যেটা চেষ্টা করেছে যে শুধু প্রধান প্রধান দল না, ক্ষুদ্র ছোটখাটো দল, এমনকি আমাদের আরও অভিজ্ঞ দলের ভিতরে নাগরিক ঐক্য আছে মান্না সাহেবের, তো সবাই কিন্তু নির্বাচন নির্বাচনী রোডম্যাপটা এখন চাচ্ছে না। অনেকেই চাচ্ছে যে আগে নির্বাচন কমিশনের সংস্কার সম্পন্ন হোক, নির্বাচন কমিশন নিয়ে অনেক সংস্কার অনেকের চাওয়া পাওয়া আছে, যেটা Professor Yunus কালকে উনি এটা একাধিক সূত্র থেকে আমরা কনফার্মেশন পেয়েছি যে উনি ব্যালট ছিনতাইয়ের একটা আশঙ্কা প্রকাশ করেছে যে Bangladesh এ এই এই অবস্থায় যদি নির্বাচন দেওয়া হয় এখানে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটবে, এবং এই ধরনের ঘটনা ঘটলে কিন্তু সব দোষ যেয়ে পড়বে এই সরকারের উপরে, এবং সব থেকে বেশি দোষের ভাগিদার হবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। আপনি কিন্তু দেখেছেন যে মায়ানমারে আরেকজন নোবেল লরেট আং সান সুচি, আজকে ওনার কি স্ট্যাটাস কি রেপুটেশন ছিল এবং এখন ওনার কি স্ট্যাটাস কি রেপুটেশন।
এখন কথা হচ্ছে এই যে সরকারের মধ্যে যে বিভিন্ন বক্তব্য আসছে বিভিন্ন জায়গায়, একটা যেমন এই ধরনের এনবিআর নিয়ে এটাকে ভেঙে ফেলার একটা সরকারের, আমি শুনেছি গ্যাজেটও নাকি হয়েছে, আবার এটা রাতারাতি বাদ দেওয়া হয়েছে। এই যে এনবিআর এর যে কর্মচারীরা আছেন তারা কলম বিরোধী, এটা একটা নতুন আন্দোলন। এই আন্দোলনের কাছে সরকার কি মানে এখন এনবিআর ভাঙলো না সরকার ভাঙলো?
ওই যে আপনাকে বললাম, না না ওই যে আপনাকে বললাম যে আসলে সরকার কিন্তু কোনো কিছুই করতে পারছেন না। উনি যেটাই করছে, সরকার যেটাই করছে, যেই সিদ্ধান্তই নিচ্ছে, এমনকি একটা ছোট বিষয় আমি বলি আপনাকে, নারী নারী শিশু নির্যাতন দমন আইনটা অ্যামেন্ডমেন্ট করা হলো, সেই অ্যামেন্ডমেন্ট নিয়েও রিট হয়েছে, সেই অ্যামেন্ডমেন্ট নিয়েও কথা হয়েছে। অর্থাৎ সরকার কিন্তু কোনো কিছু করেই শান্তি পাচ্ছে না। এখন এই সরকারের যেটা আমাদের দেখেন জাতীয় দুর্বলতাটা হচ্ছে, আমরা এরকম একটা গণবিপ্লব হলো কিন্তু এটা কোনো ঘোষণাপত্র নেই, এরকম একটা গণবিপ্লব হলো কিন্তু আমাদের উপদেষ্টারা আপনার রাষ্ট্রপতির কাছে যে শপথ নিলেন, তারা তো শহীদ মিনারে, তারা আমাদের যে স্মৃতিসৌধ আছে সেখানে তারা শপথ নিতে পারতেন, তারা কিন্তু শপথ নিলেন সেই পতিত সরকারের যিনি নিয়োগকৃত রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির কাছেই উনি আবার শপথ শপথ বাক্য পাঠ করলেন এনারা। আপনার তো সেই এখনো Bangladesh এর যত অর্ডিন্যান্স হচ্ছে আমাদের, উনি বাই কনস্টিটিউশন মহামান্য, আমরা ওনাকে ওনার বিরুদ্ধে আমরা কোনো অপমানজনক কিংবা অপবাদজনক কথাবার্তা বলতে চাই না, কিন্তু ওনার যে পাবলিক অ্যাকসেপ্টেন্স সেটা কিন্তু ছিল না। এসব বিভিন্ন কারণেই প্রথম থেকেই ইউনূস সরকার আসলে বিতর্কিত, কারণ ওনারা ডিসাইসিভলি কোনো সিদ্ধান্ত নিতে পারেন নাই একটা। কিন্তু আপনি যখন দেশের পুনর্গঠন করতে চাবেন, আমরা কিন্তু ওনাদেরকে দায়িত্ব দিয়েছিলাম যে দেশ পুনর্গঠন করার জন্য, তো এই পুনর্গঠন যখন আপনি চাবেন আপনাকে কিন্তু শক্ত হাতে, অনেক সময় শক্ত হতে হবে, অনেক জায়গায় নরম হতে হবে। আপনি কিন্তু সব জায়গায় সবার মতামত নিয়ে সবাইকে খুশি রাখতে পারবেন না। এই সবাইকে খুশি রাখার যে একটা প্রবণতা, আমি মনে করি যে এই প্রবণতা থেকে আজকে এই সরকারের এই অবস্থা। এবং এই যে এনবিআর ভাঙার, এটা জাস্ট একটা নমুনা। আপনি দেখেন যেটাই করছে কোনো কিছুতেই কিন্তু আসলে উনি সাপোর্ট পাচ্ছে না। উনি হয়তো ভালো মনে করেই করছে, অবশ্যই ভালো মনে করে করছে, কিন্তু উনি সাপোর্ট পাচ্ছে না।
এই যে একটা বিষয় বলতে হয়, এই যে জোর করে দাবি আদায় করা, এই যে মব জাস্টিস, এই সম্বন্ধে মব শব্দটা কিন্তু জনগণ বোঝে না, আপনি একটু বিস্তারিত বলেন।
দেখেন মব জাস্টিসটা আসলে কি? মব জাস্টিসটা, মব মানে কি? মব মানে হচ্ছে যে আপনার যেটাকে আমরা বলি যে অবৈধ সমাবেশ, যে এক জায়গায় আপনি অবৈধ সমাবেশ ঘটালেন এবং আপনি সেখানে একরকম, আপনি যেমন দেখেন বিডিআর বিপ্লবের কথা মনে আছে, তারা কিন্তু তখন এই বিডিআর হেডকোয়ার্টারটাকে পুরোপুরি জিম্মি করে, তারা পিলখানাকে জিম্মি করে তারা সরকারের কাছ থেকে ইন্ডেমনিটি নিয়েছিল। সেই ইন্ডেমনিটি কি টিকেছে? মব দিয়ে জোর জবরদস্তি করে অধিকার আদায় করলে সেই অধিকার কখনো চিরস্থায়ী হয় না। আজকে আমাদের দেশে ডিপ্লোমা স্টুডেন্টরা তারা আন্দোলন করে যে তাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা হোক, কিন্তু তাদের শিক্ষকরা কোথায়? তাদের শিক্ষকরা কেন বোঝাচ্ছে না যে তোমরা যদি ডিগ্রি চাও, তোমরা অল্টারনেটিভ কোর্স আছে, তোমরা ডিগ্রিতে ভর্তি হও। দেশে ডিগ্রি কোর্স যেমন আছে, ডিগ্রি এটা ইন্টারন্যাশনালি ডিপ্লোমা থাকবে, অনার্স থাকবে, মাস্টার্স থাকবে, আবার পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা থাকবে, পিএইচডি থাকবে। এখন যদি ঢাকা ইউনিভার্সিটির কিংবা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলে যে না, আমাদের শিক্ষার মান সব থেকে ভালো, আমাদের অনার্সকে মাস্টার্সের মর্যাদা করে দাও, বিষয়টা হাস্যকর না? তো এরকম হাস্যকর ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে গাজীপুরের ডিজিটাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা ইউজিসি ঘেরাও করছে, ওইখানে কর্মসূচি দিচ্ছে তাদের ইউনিভার্সিটির নাম পরিবর্তন করতে হবে। এটা কিন্তু ইউনিভার্সিটির এটা কিন্তু নাম পরিবর্তন করতে গেলে একটা প্রক্রিয়া আছে, এটা সংসদে একটা আইন পাশ করে এই ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছে। তো সেইখানে যদি এই বিষয় এই ইউনিভার্সিটির নাম চেঞ্জ করতে হয়, আবার আইন পাশ করে করতে হবে। কিন্তু দেখেন আমাদের শিক্ষক সমাজও আসলে এই যে ছাত্রদেরকে কন্ট্রোল করা থেকে আমি মনে করি যে তারা ব্যর্থতার একটা পরিচয় দিয়েছে। শিক্ষকদেরকে, অবশ্য শিক্ষকদেরই বা কি দোষ দিব, আন্দোলনের মুখে তো শিক্ষকদেরকে এখন পদত্যাগ করিয়ে দেয়। তো এখানে আসলে ঘাটতি আছে, ঘাটতি ছিল। আমাদের আফসোস যে আমরা একটা সুযোগ পেয়েও হয়তো দেশের যে ধরনের উন্নয়ন, দেশের অবকাঠামোগত হোক, দেশের আপনার সার্বিক যে উন্নতিটা আমরা করতে পারতাম, হয়তো সেটা আমরা পারলাম না। দেশ হয়তো আরো পঞ্চাশ বছর পিছিয়ে গেল।
তাহলে এই পরিস্থিতি, এই যে সাড়ে নয় মাসের এই সরকারের পরিচালনা এবং রাজনৈতিক দলের যে আন্দোলন, তাদের দাবি দেওয়া, সব মিলিয়ে আমাদের উচিত, আমার মনে হয়, রাজনৈতিক যে ঐক্যটা, যে জুলাই আগস্টের যে স্পিরিটটা, এটাকে ধরে রেখে আমার মনে হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের একটা বৈঠক হওয়া উচিত বলে আপনি মনে করেন কিনা, যাতে জাতীয় ঐক্য ধরে দেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া। অন্যদিকে আমি সেদিন একটা বক্তব্য দেখলাম, নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি বললেন দেশটাকে বাঁচান। ওনার এই হতাশাটা আমাকে খুব কষ্ট দিয়েছে। এই ব্যাপারে আপনার মতামত একটু জানাবেন প্লিজ।
দেখেন, আপনি কিন্তু আপনার সেই বাহান্ন জন দুবাই প্রবাসী শ্রমিকের কথা মনে আছে কিনা আমি জানি না।
জি।
আমাদের জুলাই বিপ্লবের সময় তারা কিন্তু দুবাইয়ের যে পথে ঘাটে নেমে তারা আন্দোলন করেছিল, সরকার বিরোধী আন্দোলন এবং ছাত্রদের পক্ষে আন্দোলন এবং হত্যা বিরোধী আন্দোলন, সে আন্দোলনে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। তখন নানা রকম তখনকার সরকার ওই দেশের যে আপনার রাষ্ট্রদূত সহ কেউ কিন্তু সহযোগিতার হাত বাড়ায় নাই, এবং তখনকার সরকার এই কর্মীদেরকে আটকের পেছনে ছিল এমনও গুজব শোনা যায়। সেই তাদেরকে ছাড়ানোর জন্য যখন আমরা লয়াররা ক্যাম্পেইন শুরু করলাম, আমাদের আমরা কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। এই বিষয়টা কিন্তু সমাধান হলো Professor Yunus এর একটা ফোন কলে। Professor Yunus এর সাথে আমিরাত সরকারের একটা ফোন কলে আপনার তাদেরকে মুক্তি দেওয়া হলো। এভাবে বিভিন্ন দেশের, বিশ্বের বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে যেখানে বাঙালিরা অন্যায়ভাবে আটক ছিল, Professor Yunus এর একটা ফোন কলে তাদেরকে ছেড়ে দিয়েছে। তো আপনার আজকে যে রাজনৈতিক ঐক্যটা আমাদের দরকার ছিল, এবং বারবার বিএনপির কথা চলে আসে কারণ তারা আসলে Bangladesh এর এখন সর্ববৃহৎ রাজনৈতিক দল, এমনকি আওয়ামী লীগ সরকারের আমলে বলা হতো যে বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দল। তো সেই জায়গাটা থেকে বিএনপির যে লেভেল অফ ম্যাচুরিটি দেখানো ছিল দরকার ছিল, আমরা কিন্তু দেখেছি আমাদের এই আপনার রাজনৈতিক দলের ভিতরেই অনেক রকম মতপার্থক্য আছে। দলীয় প্রধান আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি মোটামুটি সর্বজন গৃহীত, ওনার কথার মূল্য আছে, উনি কিন্তু চাইলে পারতেন এই ইশরাকের সিচুয়েশনটা কন্ট্রোল করার, কারণ ইশরাক কিন্তু পিপলস মেয়র। সেই তাপস যখন ব্যারিস্টার তাপস শপথ নিয়েছেন তখন কিন্তু আমরা সবার মনে আমরা কিন্তু বলেছি ইশরাক পিপলস মেয়র। চুরি করে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এবং ইশরাক বলেছে যে এই নির্বাচনটা অবৈধ ছিল, অথচ আজকে ইশরাক ওই নির্বাচনের বৈধতা,
মেয়র হলেন, তখন মোটামুটি একটা প্রতিবাদ কিন্তু আসছিল, যদিও সেটাকে ই করতে পারে নাই আওয়ামী লীগের কারণে। ইশরাক যখন গাড়িতে যাচ্ছিল তখন কিন্তু তাকে হত্যার হুমকিও দেওয়া হয়েছিল এবং তার তার যে সমর্থকরা তাকে ঘেরাও করে তাকে ওখান থেকে সাইড করে নিয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই ইশরাক, দেখেন আপনার ইশরাক সাফার করেছে, বিএনপি সাফার করেছে, বিএনপি সাফার করে নাই, ইশরাক সাফার করে নাই, সেটা তো আমরা বলছি না। আমরা কি বলছি? আমরা বলছি ভবিষ্যতে যদি সিটি নির্বাচন হয়, আপনি বলেন তো আর ক্যান্ডিডেট কে আছে দক্ষিণে, কে হবে?
আমার মনে হয় না এই পুরান ঢাকায় সাদেক হোসেন খোকার ছেলে ছাড়া আর কারোর মেয়র হওয়ার মানে যদি যোগ্যতা থেকেও থাকে, যোগ্যতা থাকতে পারে, কিন্তু পাবলিক সাপোর্ট নাই।
নেতৃত্ব দেখি
ইশরাকের যে ধরনের পাবলিক অ্যাকসেপ্টেন্স, আমি তো নর্থের ভোটার, কিন্তু আমি বিএনপি করি না করি, আমার ভোটটা কিন্তু আমি ইশরাককেই দিতাম। কিন্তু ইশরাকের এইসব কর্মকাণ্ড দেখে কিন্তু দেশের মানুষ বিরক্ত, ঢাকার মানুষ হতাশ।
হতাশ।
কারণ কি? কারণ আপনি যখন নগর ভবন বন্ধ করছেন, তখন কালকে যে শিশুটা জন্মেছে কিংবা পরশুদিন যে শিশুটা তার বিভিন্ন বার্থ ডিফেক্ট আছে, তার হয়তো বিদেশে নিয়ে যাওয়া লাগবে, তার একটা বার্থ সার্টিফিকেট লাগবে, এই সুবিধাটা কিন্তু পাচ্ছে না। নগরের আপনি কি ঘেরাও করছেন বলেন তো? নগর ভবন, নগর ভবন ঘেরাও করছেন, আপনি নাগরিক সুবিধা ঘেরাও করছেন, আপনি নাগরিক সুবিধা স্টপ করছেন। আন্দোলনটা অন্যরকম হতে পারত। সেখানে আমরা দেখলাম ব্যান্ড নিয়ে এসে, সঙ্গীত শিল্পী নিয়ে এসে নগর ভবনের গেটে গান বাজনা করা হচ্ছে। হ্যাঁ, প্রতিবাদী গান বাজনা করা হচ্ছে, বাট মানুষ কি আসলে এটা চায়? যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদের আদালতে মামলা আছে, আপনি জানেন ওই জায়গাটা কত ইম্পর্টেন্ট, গুলিস্তানের ওই জায়গাটা, ওইখান দিয়ে কোর্টে যেতে হয়, হাইকোর্ট জজ কোর্টের মাঝখানে ওই জায়গাটা। এখানে ক্ষুদ্র ব্যবসায়ী, হকার, তারা পুরান ঢাকা থেকে মাল কিনে নিয়ে আসে। যারা ঢাকার বাইরে যায়, গরিব মানুষ ঢাকার বাইরে থেকে আসে, তারা এই গুলিস্তান থেকে বাসে উঠে। কি একটা কষ্ট মানুষের। এই কষ্ট, এই যে আপনার একটা ভোগান্তি, এই ভোগান্তিটা ইশরাক না দিলেও পারত। ইশরাক তো আমাদের ডিজিটাল মেয়র, সে ডিজিটালি কথা বলতে পারতো, সে পাবলিক ক্যাম্পেইন অনলাইনে করতে পারতো, সে তার তার পক্ষে সে অনলাইন পিটিশন করে নতুন কিছু একটা দেখাইতে পারতো যে পঞ্চাশ লাখ লোক কিংবা এক কোটি লোক তাদের কাছ থেকে আমি অনলাইনে পিটিশন নিয়েছি। কিন্তু না, ইশরাক যে পথটা বেছে নিয়েছেন, আমি মনে করি যে এই পথটা আসলে ইশরাকের বেছে নেওয়া না, তার উপরে দলীয় চাপ আছে, তার উপরে রাজনৈতিক চাপ আছে। রাজনৈতিক চাপের কারণে বিএনপির একটা শোডাউন দেওয়ার জায়গা সৃষ্টি করার জন্য আজকে ইশরাককে ব্যবহার করা হয়েছে। কিন্তু অ্যাজ আ রেজাল্ট যেটা হতে যাচ্ছে, যদি আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু দেখেন বেশ কয়েকদিন ধরেই আপনার লাইমলাইটে নাই, মিডিয়াতে ওনাকে তেমন একটা দেখা যাচ্ছে না।
জি,
তো সেখান থেকে উনি যদি স্টেপ ডাউন করেন, বিএনপি সাপোর্টাররাও কিন্তু, তারাও কিন্তু একটা সাফারিংয়ে পড়বে, এবং এমনকি দেশে যদি একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেটার দায় কি বিএনপি নেবে?
ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স, আজকে আমাদের Affairs Bangladesh স্টুডিওতে ব্যারিস্টার সজীব মাহমুদের এ নিয়ে যে কথোপকথন হলো, এই কথোপকথন সমসাময়িকভাবে দেশের যে রাজনীতি, যে পরিস্থিতি, নির্বাচন এবং রাজনৈতিক দলের যে আন্দোলন, সব নিয়েই আমরা একটু আলোচনা করলাম। এই আলোচনায় আপনাদের যদি একটু ভালো লাগে, আপনাদের যদি একটু উপকৃত, আপনারা যদি একটু উপকৃত হন এই সমস্ত ইনফরমেশন জেনে, তাহলে আমরা ধন্য হব। ধন্যবাদ।